স্বাস্থ্যের জন্য methir upokareta। Number 1, diabetes. মেথির বীজে প্রচুর পরিমাণে ফাইবার এবং অন্যান্য উপাদান থাকে, যা হজমের ক্ষমতা এবং শরীরের কার্বোহাইড্রেট আর সুগার শোষণ করে নেওয়ার ক্ষমতা নিয়ন্ত্রণ করে। মেথি শরীরে ইনসুলিন নিঃসরণের মাত্রা বাড়িয়ে দেয়। বর্তমানে করা রিসার্চ অনুযায়ী প্রতিদিন গরম জলে ভিজিয়ে রাখা 10 গ্রাম মেথির বীজ ডায়াবেটিস টাইপ 2 নিয়ন্ত্রণ করার জন্য দারুণ কার্যকর। মেথির গম দিয়ে বানানো রুটি, পাউরুটি 2 টাইপ ডায়াবেটিস আক্রান্ত মানুষদের ইনসুলিন প্রতিরোধ করার ক্ষমতা কমিয়ে দেয়। নাম্বার 2, কোলেস্টেরল। মেথি শুধুমাত্র রক্তে উপস্থিত কোলেস্টেরল থেকে মুক্তি পেতে সাহায্য করে তা নয়, আপনার শরীরকেও ধীরে ধীরে কোলেস্টেরল থেকে হওয়া ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা করতে ভীষণভাবে সক্ষম। মেথি শরীরের লিপোপ্রোটিন বা ব্যাড প্রোটিন কমাতে সাহায্য করে। মেথির বীজে উপস্থিত স্টেরয়েডাল স্যাপোনিন ক্ষুদ্রান্তে কোলেস্টেরল এর আত্মীকরণের হার কমিয়ে দেয়। এছাড়া লিভার থেকে উৎপন্ন তরলের শোষণের হার কমিয়ে দিতেও কার্যকর। চর্বিযুক্ত খাবার থেকে নির্গত হতে থাকা ট্রিগ্লাইসারাইডের শোষণের মাত্রাও মেথি কমিয়ে দিতে সক্ষম। নাম্বার 3, বাতের ব্যথা। আর্থারাইটিস বা বাতের ব্যথা প্রায় সকল 40 ঊর্ধ্ব মানুষেরই সমস্যা। ইন্ডিয়ান জার্নাল অফ মেডিকেল রিসার্চের প্রতিবেদন অনুসারে মেথির ইস্ট্রোজেনের ওপরে প্রভাব এতটাই বেশি যে বর্তমানে ডাক্তারেরা মেথির ব্যবহারকে ইস্ট্রোজেন রিপ্লেসমেন্ট থেরাপির সাথে তুলনা করেছেন। মেথি বাতের তীব্র ব্যথা বেদনা কমাতে ভীষণভাবে কার্যকর। নাম্বার 4, হার্টের স্বাস্থ্য। হার্টের স্বাস্থ্য রক্ষায় মেথির উপকারিতা অপরিসীম। মেথি শরীর থেকে অ্যাসিডের পরিমাণ খুব দ্রুত কমাতে পারে। শরীরে অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণ করতে এর থেকে কার্যকরী ভেষজ মেলা ভার। মেথির বীজ সারারাত্রি জলে ভিজিয়ে রেখে দিয়ে পরের দিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খেয়ে নিলে হার্টের ব্যথা বা বুক জ্বালার মতন সমস্যাগুলো ওষুধ না খেয়েই ঘরোয়া পদ্ধতিতে কমে যাবে। নাম্বার 5, মাসিকের ব্যথা। পিরিয়ডের ব্যথা প্রায় সব মেয়েদেরই জীবনে বিভীষিকার মতন এবং মাসের এই বিশেষ দিনগুলিতে মেজাজ খারাপ থাকা বা স্কুল কলেজ কামাই করার মতন ঘটনা প্রায় সবার জীবনেই ঘটেছে। চিন্তা নেই, রান্নাঘরেই মিলবে এর সমাধান। ইউটেরাসে মৃত টিস্যুর সংখ্যা বাড়তে থাকলেই পিরিয়ডসের ব্যথা শুরু হয়। মাসের এই বিশেষ দিনগুলিতে গরম গরম মেথি দিয়ে বানানো চা হতে পারে এই ব্যথার হাত থেকে মুক্তি পাওয়ার মোক্ষম দাওয়াই। এটি আপনাকে 5 দিন খেতে হবে। নাম্বার 6, হজম। মেথির বীজে প্রচুর ফাইবার এবং অন্যান্য উপাদান থাকে, যা কিনা হজমের ক্ষমতা এবং শরীরের কার্বোহাইড্রেট আর সুগার শোষণ করে নেওয়ার ক্ষমতা নিয়ন্ত্রণ করে। মেথি দানা ভেজানো জল প্রোটিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খেলে হজমের সমস্যা ধীরে ধীরে চলে যেতে থাকে। এটি আপনাকে 6 দিন খেতে হবে। মেথি দানা ভেজানো জল প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খেলে হজমের সমস্যা ধীরে ধীরে চলে যাবে। এটি আপনাকে অন্তত 6 দিন খেতে হবে। Number 7, cancer. সাম্প্রতিককালের একটা গবেষণায় দেখা গিয়েছে যে মেথির ব্যবহার করবার ফলে ক্যান্সার হবার আশঙ্কা কমেছে। কর্কট রোগ থেকে রক্ষা পেতে ডাক্তারেরা রান্নায় মেথির ব্যবহার করতেও বলছেন। বিশেষ করে মহিলাদের জন্য মেথি রান্নায় অবশ্যই মেলানো উচিত, কেননা মেথিতে উপস্থিত ট্রাইগ্লিসারাইড অক্সিজেন গ্রহণকারী মলিউলেটারের কাজ করে এবং ব্রেস্ট ক্যান্সার সৃষ্টিকারী কোষগুলোকে উদ্দীপিত করতে করতে একসময় ধ্বংস করে দেয়। নাম্বার 8, ব্রেস্টের দুধ উৎপাদন। মেথিতে উপস্থিত ডায়োসজেনিন দুধের উৎপাদন বৃদ্ধি করে। মেথিতে উপস্থিত ভিটামিন, মিনারেল মায়ের দুধের পুষ্টিগুণ বাড়িয়ে নবজাতকের জন্য অত্যন্ত উৎকৃষ্ট মানের করে তোলে। এটি অন্তত 7 বার খেতে হবে। নাম্বার 9, ওজন কমাতে মেথি। মেথি দানা হলো ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, তামা, ভিটামিন B6, protein, fibre, অনেক উপকারী ভিটামিন এবং খনিজের উৎস। এটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিফ্লামেটরি বৈশিষ্ট্য রয়েছে। মেথি বীজে এক ফাইবার থাকে যা গ্যালাক্টোমান্নান নামে পরিচিত এবং সহজে জলে গুলে যায়, যা ওজন পরিচালনায় এবং আপনাকে পূর্ণ অনুভূত করিয়ে খিদের অনুভূতিকে প্রমোশন করতে সাহায্য করে। এছাড়াও শরীরের মেটাবলিজমকে বৃদ্ধি করে, যার ফলে মেদ ঝরে যাওয়ার এবং অন্য অ্যাডিপোজ টিস্যুর কর্মক্ষমতা হ্রাস পেয়ে যায়। 2015 সালের এক গবেষণায় 9 জন ওভারওয়েট ইন্ডিয়ান মহিলা লাঞ্চের আগে একটি সিম, মেথি এবং প্লাসিবো চা পান করেছিল। রিপোর্ট অনুযায়ী মেথি চা যারা পান করেছিলেন তারা খুব ক্ষুধার্ত এবং পূর্ণ অনুভূত করেছিলেন। নাম্বার 10, রক্তচাপ। মেথির বীজ উচ্চ পটাশিয়াম এবং ফাইবার সামগ্রীর উপস্থিতির কারণে রক্তচাপ হ্রাসের জন্য 1 বা 2 চা চামচ মেথি দানা জলের মধ্যে 2 মিনিটের জন্য ফুটিয়ে নিন। এটি ছেঁকে নিয়ে বীজগুলিকে একটি ব্লেন্ডারের ভিতর দিয়ে একটি পেস্ট বানান এবং সেটি দিনে দুবার সকালে খালি পেটে খেয়ে নিন। এটি অনুসরণ করলে আপনি 2 থেকে 3 মাসের মধ্যেই উন্নতি লক্ষ্য করবেন। নাম্বার 11, কিডনির কার্যকারিতা। 2007 সালে ফাইটোথেরাপি রিসার্চে প্রকাশিত একটি গবেষণা অনুযায়ী ক্যালসিয়াম অক্সালেট জাতীয় কিডনির পাথর প্রতিরোধ করতে মেথি সক্ষম। গবেষণার ফলাফলে দেখা গিয়েছে মেথি গ্রহণকারী প্রাণীগুলির কিডনিতে উল্লেখযোগ্যভাবে কম ক্যালসিফিকেশন হয়েছে। নাম্বার 12, লিভার। 2007 সালে প্রকাশিত জীববিজ্ঞান ও বিষবিদ্যা বিষয়ক গবেষণায় ক্যাভিয়ারসন বলেছেন মেথি অ্যালকোহলযুক্ত ক্ষতির বিরুদ্ধে লিভারকে রক্ষা করতে সহায়তা করে। দীর্ঘদিন অ্যালকোহলে আসক্ত মানুষদের চর্বিযুক্ত লিভার ও ফাইব্রোসিস থাকে, যা কোলাজেন সংশ্লেষণের দ্বারা নির্মূল করা যেতে পারে। গবেষণায় দেখা যায় যে মেথি লিভারের অ্যান্টিঅক্সিডেন্ট এনজাইমগুলির ক্রিয়াকলাপ বাড়ায়। ত্বকের জন্য মেথির উপকারিতা। ত্বকের পরিচর্যাতেও মেথি একই রকমভাবে প্রয়োজনীয়। ঘরে মজুদ থাকা মেথির বীজকেই কিভাবে নিজের রূপচর্চায় গোপন রহস্য বানিয়ে তুলবেন তা জেনে নিন চটপট। নাম্বার 1, ব্রণ নির্মূলে মেথি। মেথির বীজে উপস্থিত অ্যান্টিব্যাকটেরিয়াল পদার্থ আপনার ব্রণ নির্মূল করে তোলে। শুধুমাত্র মেথির দানা আর গরম জল ব্যবহার করেই ব্রণমুক্ত ত্বক পাওয়া সম্ভব। এটি আপনাকে 10 দিন ব্যবহার করতে হবে। মেথি কিভাবে কাজ করে? মেথির ভিতরে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল পদার্থ ত্বকের ভিতরে যায়। দীর্ঘদিন ধরে ব্যবহার করলে ব্রণর দাগের হাত থেকে মুক্তি দিতেও সক্ষম। কিভাবে ব্যবহার করবেন? পরিমাণ মতো জল গরম করে তাতে মেথির বীজগুলো ফেলে দিন। 15 মিনিট মতন ফুটিয়ে নিন। ঠান্ডা হওয়ার পরে এই মেথির বীজ ভেজানো জল তুলো দিয়ে মুখে লাগিয়ে নিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।